ভাই আমার, একবার চোখ বন্ধ করে চিন্তা করো, যেদিন তোমাকে কবর থেকে তোলা হবে, চারপাশে অন্ধকার, ভয়, গরম আর আতঙ্কে ভরা, সেদিন তুমি কোথায় যাবে? সেদিন কোনো মা থাকবে না যে তোমার জন্য কাঁদবে, কোনো বন্ধু থাকবে না যে তোমার হাত ধরে বলবে চল আমি বাঁচাই। সবাই তখন নিজের জন্য ছুটবে, নিজের পরিণতি নিয়ে কাঁদবে। জাহান্নামের ভয়াবহ আগুন। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, জাহান্নামের আগুন তাদের মুখমণ্ডল দগ্ধ করবে আর তারা সেখানে বিকৃত মুখে থাকবে। ভাবো তো ভাই, কেমন হবে সেই আগুন, যে আগুনের একটি স্ফুলিঙ্গই যদি দুনিয়ায় এসে পড়ত তাহলে পুরো পৃথিবী পুড়ে ছাই হয়ে যেত। যে আগুন আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছেন অবাধ্য বান্দাদের শাস্তির জন্য। জাহান্নামের আগুনে মানুষ যখন পুড়বে, ত্বক গলে যাবে, তারপর আল্লাহ নতুন ত্বক তৈরি করবেন, শুধু আবার সেই ত্বক পুরানোর জন্য। এভাবে চলবে, শেষ হবে না তাদের কষ্ট। কেউ চিৎকার করে বলবে, হে মালিক, আমাদের জন্য মৃত্যু নির্ধারণ করো। তখন ফিরিস্তা বলবে, না, তোমরা এখানেই থাকবে চিরকাল, অনন্তকাল। জাহান্নামের আগুনের ভয়াবহতা কল্পনার বাইরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের এক অংশ মাত্র। অর্থাৎ জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে ঊনসত্তর গুণ বেশি উত্তপ্ত। তুমি কখনো হাত পুড়িয়ে দেখেছ? এক মুহূর্তের জন্য আগুনের কাছে যাওয়া যায় না। তাহলে ভাবো, যখন পুরো শরীরই আগুনে জ্বলবে, চোখ, কান, জিহ্বা, হাড় সব একসাথে আগুনে ছটফট করবে। কেউ কেউ বলবে, হে আল্লাহ, আরেকটা সুযোগ দিন আমাদের, আমরা ভালো কাজ করব। কিন্তু তখন উত্তর আসবে, তোমাদের তো যথেষ্ট সময় দেয়া হয়েছিল, তোমরা শুনেছিলে, তবুও ফিরে আসনি। কি ভয়ঙ্কর হবে সেই দৃশ্য! একদিকে জাহান্নামের আগুনের গর্জন, অন্যদিকে মানুষের চিৎকার, আমাদের বাঁচাও, একটু পানি দাও। কিন্তু তাদের পানি হবে গরম তেল, যা মুখমণ্ডল গলিয়ে ফেলবে, পাকস্থলী ফেটে যাবে, আর তারা তবুও বাঁচবে না, মরবেও না। ভাই আমার, আজ তুমি বেঁচে আছো, তোমার হাতে সময় আছে, নামাজ পড়ার সময় আছে, তওবা করার সময় আছে। আজ যদি তওবা করো, আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা যতই গুনাহ করো আমার রহমত থেকে নিরাশ হয় না, আমি সমস্ত গুনাহ মাফ করে দেই। আজই ফিরে আসো তোমার রবের দিকে, আজই নামাজ শুরু করো, আজই চোখের পানি ফেলো, কারণ কাল হয়তো কান্নারও সময় থাকবে না। আজই বলো, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, আমাকে ক্ষমা করে দিন।
যে ব্যক্তি জাহান্নাম থেকে বাঁচানো হলো এবং জান্নাতে প্রবেশ করল, সেই সফল। শেষ বার্তা, ভাই, ভয় পেও না, আল্লাহ দয়া অনেক বড়, কিন্তু অবহেলা করো না, কারণ মৃত্যুর পর আর সুযোগ নেই। আজ তওবা করো, কাল হয়তো তোমার নাম ডাকবে সেই আগুন।